যে যাকাতুল ফিতর প্রদানের পেছনে আসলে কোনো বিচক্ষণ বা কোনো কারণ আছে কিনা। আসলে আমরা যাকাতুল ফিতর আদায় করছি, এর পেছনে আসলে কারণটা আসলে কী, এর পেছনে বিচক্ষণটা আসলে কী, অনেকেই প্রশ্ন করেন যে এরকম। তবে এ ব্যাপারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, যদি আমরা একটা হাদিস দেখি, হাদিস উল্লেখ করা আবু দাউদ, এই হাদিস নম্বর এক হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিসে, যে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে রমজান মাস কি তো যে বিভিন্ন বাজে কাজ করার আমাদের হয়ে যায়, সেই রোজাকে পবিত্র করানোর জন্য যাকাতুল ফিতর আদায় করা হয় এটা প্রত্যেক মুসলমানের উপর। আর এটা হত দরিদ্রকে খাওয়াতে হবে। যদি সেটা ঈদুল ফিতরের আগে হয় সেটা জাকাত হিসেবে গণ্য হবে, আর যদি পরে হয় সেটা যাকাতুল ফিতর হিসেবে বা সাধারণ দান হিসেবে গণ্য হবে। সাধারণত এখান থেকে আমরা চারটি বিষয় বেশি লক্ষ্য করা যায়, যদি আমরা একটু বেশি ভালোভাবে পর্যবেক্ষণ বা বিবেচনা করি। যদি আপনি একটু দেখেন, প্রথমটি, ঈদুল ফিতরের দিন হত দরিদ্র মুসলমানকে আপনাকে খাওয়াতে হবে, পয়েন্ট নম্বর ওয়ান এটা। আর পয়েন্ট নম্বর দুই, এই যাকাতুল ফিতরের মাধ্যমে আপনার যে বাজে বিভিন্ন কাজকর্মগুলো হয়ে গেছে সেটাকে পবিত্রকরণ বা প্রসিদ্ধকরণ হয়। তৃতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ পায়। চতুর্থত, যদি আপনি এই রমাদান মাসে কোনো সগীরা গুনাহসমূহ আপনার ভিতরে হয়ে যায়, তাহলে সেটা যাকাতুল ফিতরের মাধ্যমে সেটা পবিত্রকরণ হয়। সাধারণত এই হাদিস থেকে আমরা চারটি বিষয় বেশি লক্ষ্য করা যায় যে যাকাতুল ফিতরের মাধ্যমে এই চারটি বিষয় সবথেকে বেশি লক্ষ্য করা যায়।